আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ট্রাম্প মোদিকে নিয়ে খেলতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এখন উল্টা দেখছি নরেন্দ্র মোদি ট্রাম্পকে নিয়ে খেলছে। জার্মান গণমাধ্যম থেকে প্রকাশিত সংবাদটি আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প মানে নরেন্দ্র মোদীকে চার চারবার ফোন দিয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদি ফোনটি ধরেনি। কারণ নরেন্দ্র মোদি বলেছে আমি এখন চা খাবো, ডোনাল্ড ট্রাম্পের ফোন ধরার সময় আমার নেই। কারণ ডোনাল্ড ট্রাম্প আমাকে ফোন দিলে বলবে, বেটা নরেন্দ্র মোদি, তোমাকে আমি মানে বলেছি না তুমি রাশিয়া থেকে তেল কিনবে না, তাহলে তেল কেনা বন্ধ করে দাও, তোমার 50% শুল্ক আমি মানে মওকুফ করে দেবো, তোমাকে ব্যালেন্স করে দেবো। তো নরেন্দ্র মোদি বলছে যে আমি তার কাছে মাথা নোয়াবো কেন, সে তো আমার কাছে তিনটা দাবি করেছে, সেই তিনটা দাবি কোনোভাবেই আমার পক্ষে, আমি নরেন্দ্র মোদি, আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এই তিনটা দাবি কি আপনারা জানেন? একটা হলো যে দুগ্ধজাত ডেইরি মিল্কের এবং কৃষি পণ্যের বাজার উন্মুক্ত করে দিতে হবে, অর্থাৎ মানে যে কৃষি প্রধান দেশ, মানে মানে যে যারা মানে বিশ্বের বিভিন্ন দেশে খাদ্যপণ্য, ডেইরিজাত বা ডেইরি খাবার পণ্য বা এগুলো রপ্তানি করে, ও তাদের দেশে ডোনাল্ড ট্রাম্প এই গবাদি পশুর খাবার টাবার পণ্য, দুগ্ধজাত খাবার পণ্য এগুলো রপ্তানি করবে। এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায় না? এটা মেনে নেওয়া সম্ভব। আর বলবে তুমি রাশিয়ার কাছ থেকে তেল কিনো না। হাই রে বাবা, রাশিয়ার কাছ থেকে তেল কিনবো না মানে? তাদের কাছ থেকে আমরা 37, 38, প্রায় 40% তেল কিনি। তারা আমাদেরকে যে সুযোগ সুবিধা দিয়েছে, তুই ডোনাল্ড ট্রাম্প আগামী কত বছর, 4 বছর 5 বছর ক্ষমতায় থাকলেও সে সুযোগ সুবিধা, সে অর্থ আমরা আয় করতে পারবো না। প্রয়োজন হলে এই তেল টেল কিনে এই 5 বছরে ওখানে ভর্তুকি দেবো। এরপরে বলছে বেটা তোর সাথে বা মানে ফোন ধরে ঝুট ঝামেলা না করে ওসি আমি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কাছে যাই। শি জিনপিংয়ের কাছে যে ভারত বলছে যে we are best friend, আমরা সর্বোত্তম বন্ধু, আমাদের একে অপরের সাথে শ্রদ্ধা এবং বিশ্বাস রয়েছে, ভাব ভালোবাসা রয়েছে। এবং শি জিনপিং তাকে আলিঙ্গন করে আগেই তাকে চিঠি দিয়েছিল, সেই চিঠির রেসপন্সে চলে গিয়েছে এবং বলছে ঠিক আছে আসো আমরা সব বা দীর্ঘদিনের সীমান্ত সংঘর্ষ, শত্রুতা সব কিছু ভুলে যে আমরা প্রতিবেশী দেশ, আমরা একে অপরের বন্ধু হয়ে যাই, আমরা মিলেমিশে কাজ করি। আমরা ডোনাল্ড ট্রাম্পের মাস্তানি, ওই যে পররাষ্ট্র উপদেষ্টার কথা মানে চীনের রাষ্ট্রদূতের কথা মাস্তানি, ভ্যাট বাড়িয়ে মাস্তানি করছে, ওই মাস্তানিতে একটু ভাটা ফেলে দিই। এমন মানে পিটার নেবারু, ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা, তিনি বলছেন যে বা ইউক্রেনের যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধ রাশিয়া আর ইউক্রেনের নয়, এটা ভারত আর ইউক্রেনের। দেখো দিন, ডোনাল্ড ট্রাম্পের নিয়ে, ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে নিয়ে একটু খেলতে চাচ্ছিল, তাকে একটু মাথা নোয়াবে, তার ফোনটা ধরে জি দোস্ত নাকি রে জি Donald Trump, yes Donald Trump বলবে, কিন্তু বলছে না। কী ব্যাপার দেখো দিন, হ্যাঁ, মানে উনি একজন রাষ্ট্রপতি, বিখ্যাত ব্যবসায়ী ছিলেন, ওনার মধ্যে মূল্যায়ন করতেছে না। এ জ্বালাটা রাখবে কোথায় বলে ডোনাল্ড ট্রাম্প একটু লজ্জা সরম হয়েছে বা একটু পাইছে কি কন্ত, এখন চীনের দিকেই ঝুঁকছে, জাপানের দিকে যাচ্ছে, তাদের সহযোগিতা কামনা করছে, তারা সহযোগিতা করতে ওত পেতে বসে আছে। রাশিয়া তো আছেই, বলা লাগে না। সুতরাং ডোনাল্ড ট্রাম্প, তুমি কি খেলবা, তোমাকে নিয়েই তো এখন নরেন্দ্র মোদি খেলবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।